নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের এক জাগ্রত কালী পুজোর অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কালী পুজো হয়, তবে গ্রামে আসে না কোনো মাটির কালী প্রতিমা। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের অন্তর্গত একটি গ্রাম গোপালনগর। পুরনো প্রথা অনুযায়ী এই গ্রামে মাটির প্রতিমা তৈরিতে রয়েছে নিষেধাজ্ঞা। পুজো হয়, তবে তা কোনো মাটির প্রতিমায় নয়, বরং শতাব্দী প্রাচীন দেবীর প্রস্তর মূর্তিতে পুজো পান দেবী কালী। মন্তেশ্বরের গোপালনগর গ্রামের গ্রাম্য দেবী দেবী কালী ও মা মনসা একই মন্দিরে প্রস্তর মূর্তি রূপে পাশাপাশি পূজিত হন এই দুই দেবী। জানা যায়, কয়েকশো বছর আগে গ্রাম সংলগ্ন একটি জায়গা থেকে লাঙলের ফালে একটি প্রস্তর মূর্তি উঠে আসে। পরবর্তীকালে বর্ধমান রাজপরিবারের তরফে প্রদান করা হয় আরও একটি প্রস্তর মূর্তি। মন্দিরে আজও পূজিত হন সেই মূর্তি। আরও জানা গিয়েছে, গ্রাম্য দেবীর সেবায়িত হিসাবে গ্রামে আসে ভট্টাচার্য পরিবার। তারপর থেকে দেবীর পুজো অর্চনা ও ভোগের দায়িত্বে রয়েছে তারাই। মন্দিরের সেবায়িত জানালেন, এই মূর্তি শুধুমাত্র তাদের গ্রামেই পুজো করা হয়, কোনো মাটির প্রতিমা আসে না। কেউ আনার চেষ্টা করলে তাদের ক্ষতি হয়। বহুদিন ধরে এই রীতি চলে আসছে। কার্তিক মাসের দীপান্বিতা কালী পুজোর দিন বেশ কিছু রীতিনীতি মেনে মায়ের পুজো হয়। পুজোর উপাচারে চালের প্রদীপ দেওয়া হয়। লক্ষ্মী অলক্ষ্মীর পুজোর পর মা কালীর আরাধনা করা হয়। তবে কালী পুজোর পাশাপাশি এই দেবীর মূল পুজো অনুষ্ঠিত হয় আষাঢ় নবমী তিথিতে। বছরে একমাত্র ওই দিনই মন্দির থেকে বের করে আনা হয় দেবীর প্রস্তর মূর্তি। অঙ্গরাগের পর বহুবিধ অলঙ্কারে সাজিয়ে রথে করে গ্রাম প্রদক্ষিণ করানো হয় দেবী মূর্তিকে। ভট্টাচার্য পরিবারের কথায়, কারো জমি পুকুরে সবজি বা মাছ হলে প্রথমে তা নিবেদন করা হয় গ্রাম্য দেবীর কাছে। বিভিন্ন নিয়ম নীতি মেনে নানান ভোগ নিবেদন করা হয় দেবীকে। দেবীর ভোগ পুজো ঘিরে ব্যস্ততায় দিন কাটে পরিবারের মহিলাদের। এভাবে নিজস্ব রীতি রেওয়াজ মেনে কয়েকশো বছর ধরে পূজিত হয়ে আসছে গোপালনগরে দেবী মা। দেবীর মৃন্ময়ী রূপের পরিবর্তে প্রস্তর মূর্তিরই আরাধনা নিয়েই মেতে ওঠেন গ্রামবাসীরা। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।